আরজিকরের প্রতিবাদে টলিউডের কলাকুশলীরা ইন্দ্রপুরী স্টুডিও থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত পদযাত্রা, প্রতিবাদ বিক্ষোভে টলিউডের কলাকুশলীরা আরজিকর নিয়েই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এর আগেও তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, আর আজকে দ্বিতীয় দিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে টলিউডের কলাকুশলীরা, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। টালিগঞ্জ থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ক চট্টোপাধ্যায়। অর্ক, এর আগেও আমরা দেখিয়েছি যে এই কলাকুশলীদের, টলিউডের কলাকুশলীদের তারা বিক্ষোভ দেখাচ্ছে, তাদের তারা প্রতিবাদ করছে যাতে আরজিকরের ঘটনায় যে দোষী তার শাস্তি হয়। আর আজকে দ্বিতীয় দিন সেখানে একই দাবি, ঠিক কি বলছেন তারা?
হ্যাঁ, একদমই অনন্যা, যে চিত্রটা তোমাকে একটু দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে, আহ ইন্দ্রপুরী স্টুডিও থেকে ধারাবাহিকের দুনিয়ার কলাকুশলীদের মিছিল শুরু হয়েছিল, সেই মিছিল আস্তে আস্তে দেশপ্রিয় পার্কের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে আমার একদম বর্তমানে যে চিত্র, সেই চিত্রটা আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে এই মুহূর্তে স্লোগানিং চলছে একদম ধারাবাহিকের দুনিয়ার যে সমস্ত মানুষদেরকে, যে সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে প্রত্যেক দিন এই সময় আমরা টিভির পর্দায় একদম নিয়ম করে দেখি, সেই সমস্ত মানুষগুলো আজ কিন্তু পথে নেমে এসেছেন জাস্টিসের দাবিতে। আরজি করে যে ভয়াবহ মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে দফায় দফায় কিন্তু অভিনয় জগতের মানুষরা তারা প্রতিবাদ করছেন। তাদের প্রতিবাদ আমরা দেখেছি বিগত কয়েকদিন ধরে তারা রাস্তায় নেমেছেন। গতকালও কিন্তু আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে টালিগঞ্জে সভামঞ্চ তৈরি করে তারা কিন্তু তাদের প্রতিবাদ জানিয়েছেন। উপস্থিত ছিলেন অভিনেতা দেব সহ ঋতুপর্ণা সেনগুপ্ত, রঞ্জিত মল্লিক সহ টলিপাড়ার এক রাশ তারকারা। আজ কিন্তু আবার ধারাবাহিকের দুনিয়ার যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আছেন, যাদেরকে প্রত্যেকদিন আমরা টেলিভিশন খুললেই সন্ধ্যে থেকে দেখতে পাই, সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কিন্তু আজ আবার পথে নেমেছেন। তাদের একটাই দাবি, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই মর্মান্তিক ঘটনার বিচার চাই এবং বিচারটা কিন্তু যেন সঠিক হয়। সেই সঠিক বিচারের দাবিতে কিন্তু আজ তারা সোচ্চার হয়েছেন। তারা শুধুমাত্র পথে নেমেছেন এইটুকুতেই নয়, যতদিন না পর্যন্ত তারা সঠিক বিচার পাচ্ছেন, যতদিন না পর্যন্ত নির্যাতিতার সাথে সঠিক বিচার হচ্ছে, তার পরিবার সঠিক বিচার পাচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই প্রতিবাদ চলবে বলে তারা একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ইন্দ্রপুরী স্টুডিও থেকে যে মিছিল শুরু হয়েছিল, সেই মিছিল কিন্তু দেশপ্রিয় পার্কের দিকে হেঁটে এগিয়ে যাচ্ছে। আমি একবার আরো একবার আমার ক্যামেরা পার্সনকে সেই চিত্রটা একবার দেখাতে বলবো। একদম প্রথম সারিতে জনপ্রিয় যে সমস্ত মুখ, তাদেরকে আমরা প্রতিদিন টেলিভিশনের পর্দায় দেখি, তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন। একদম তারা প্রতিবাদ জানাচ্ছেন যে যে সমস্ত যে ভয়াবহ ঘটনা ঘটেছে, শুধুমাত্র আরজিকর কাণ্ড নয়, বারংবার মহিলাদের সঙ্গে যে নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা, সেই সমস্ত ঘটনার তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। ক্রমশ কিন্তু প্রবল হচ্ছে, ক্রমশ তারা জোরালো হচ্ছে এই প্রতিবাদের আওয়াজ। আমরা বিগত কয়েকদিন ধরেও দেখেছি শুধুমাত্র আমজনতা নয়, তারকারাও কিন্তু দফায় দফায় পথে নেমেছেন। আজ আবারও ধারাবাহিকের দুনিয়ার মানুষরা কিন্তু পথে নামলেন। আমি সেই চিত্র একদম সরাসরি তুলে ধরছি। তুমি সেই চিত্র দেখতেই পাচ্ছ অনন্যা, যে স্লোগানিং চলছে, হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু পথে নেমেছে। তাদের প্রতিবাদের ভাষা কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। শুধুমাত্র একবার নয়, এই পথে নামা কিন্তু চলবে, এই প্রতিবাদ কিন্তু চলবে। তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে এই প্রতিবাদের ভাষা কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। একাধিকবার তারা জানাচ্ছেন যে যে ঘটনা, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই ঘটনার কিন্তু তারা তীব্র নিন্দা করছেন এবং শুধুমাত্র বিচার চলছে, বিচার সিবিআই তদন্ত করছে, এই জায়গাতেই বিষয়টা কিন্তু থেমে থাকলে হবে না। প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ স্বাভাবিকভাবে সাধারণ জীবনযাপন করতে পারে, তাদের মানুষ, সেই সমস্ত মানুষদের যাতে নিরাপত্তার বিষয়টা সুনিশ্চিত হয়, সেই বিষয়ে কিন্তু বারবার তারা বলছেন। আমি একদমই সেই চিত্র তোমার সামনে তুলে ধরছি অনন্যা।
একদমই অর্ক, ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অর্ক চট্টোপাধ্যায়।